নমস্কার, আপনাদের সামনে আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে এলাম। সেটা হচ্ছে Mahakumbho মেলা। এটা আমরা ধুবুলিয়া থেকে বাইকে করে দুজনে মিলে কিভাবে কুম্ভ মেলায় গেলাম তার তার সম্পূর্ণ ভিডিওটা এখানে আপনারা দেখতে পারবেন। আমরা ধুবুলিয়া থেকে নবদ্বীপ হয়ে বর্ধমান হয়ে আসানসোল, আসানসোল থেকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে বিহার, বিহার থেকে উত্তরপ্রদেশ, তারপরেই পৌঁছে গেলাম কুম্ভ মেলায়। মেলা ঝাড়খণ্ডের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, দুপাশে সুন্দর সারি সারি পাহাড়, আর রাস্তাটা দিয়ে যেতে গেলে যাওয়ার সময় প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর। দেখুন, আমরা আসানসোল থেকে সকাল নটা থেকে বেরিয়ে ভোর সাড়ে তিনটে নাগাদ কুম্ভ মেলা এসে পৌঁছে যাই। দেখুন, এই সেই কুম্ভ মেলা, বহু প্রতীক্ষিত, বহু আকর্ষণীয়, এবং আমাদের সেই আমরা অপেক্ষায়, অধীর অপেক্ষায় ছিলাম কখন পৌঁছাবো। আমরা শীতের ঠান্ডার মধ্যে আমাদের বাইকিংয়ে খুবই কষ্ট হয়েছিল গাড়ি চালাতে ভোরের দিকে, কিন্তু তবুও আমরা টার্গেট নিয়েছিলাম যে আমরা একদিনই, মানে আসানসোল থেকে একদিনই পৌঁছাবো। আমরা তখন ভোর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে কুম্ভ মেলায় পৌঁছে যাই। দেখুন, এই ব্রিজটার উপরে না উঠলে আপনারা ওপর থেকে কুম্ভ মেলার যে সৌন্দর্য সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না বা দেখতে পারবেন না। এই ব্রিজ থেকে এ পাশ থেকে এ পাশে দাঁড়িয়ে এবং ওই ব্রিজের ওই পাশে দাঁড়ালেও আপনারা পুরো উপর থেকে কুম্ভ মেলার দৃশ্যটা দেখতে পারবেন। দেখতে পারবেন শুধু লাখো লাখো ভান্ডারা, লাখো লাখো ভান্ডারা, আখড়া, যাই বলেন না কেন আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং এই ব্রিজটা পার করতে, বাইকে পার করতে কিন্তু অনেকটা টাইম লেগে যাচ্ছে। সেক্ষেত্রে অন্য কোনো গাড়ি তো এখানে নো এন্ট্রি, শুধুমাত্র বাইকটাই আপনারা বাইকই ছাড়ছে। এবং যারা কিন্তু অনেকটা আগে বাস বা গাড়ি করে এসছে তাদের কিন্তু এই ব্রিজটা পার করতে গেলে পায়ে হেঁটেই পার করতে হবে। সবাই পায়ে হেঁটেই কিন্তু পার করছে। আমরা চেষ্টা করছি যতটা আমাদের বাইক নিয়ে যাওয়া যায়। তো আমরা চেষ্টা এবার এই দেখুন পুরো দেখেছেন কখন থেকে আমরা বাইকে উঠেছি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ব্রিজটা শেষ হয়নি। এবার আমরা ধীরে ধীরে সঙ্গমস্থলের দিকে যাব। নতুন যাচ্ছি তাই বুঝতে পারছি না কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় কি করবো, কত দূর গাড়ি এন্ট্রি আমাদের ঢুকতে দেবে কিছুই তো জানি না। তো এগিয়ে যাচ্ছি সঙ্গমস্থলের দিকে ম্যাপ দেখে দেখে। তো ধীরে ধীরে আমরা দেখুন চারিদিকটা ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। অসাধারণ অসাধারণ একটা দৃশ্য দেখলাম। মানে কুম্ভ মেলা যে কতটা একর জমি নিয়ে হতে পারে এবং তার পরিকল্পনা, এবং এই যে গঙ্গার উপরে কত পিপা পুল টেম্পোরারি বানানো, এবং দূর দূরান্ত থেকে দেখুন, শুধু দূর থেকে দূর মনে হচ্ছে যেন এখান থেকে কৃষ্ণনগর, আমাদের ধুবুলিয়া থেকে কৃষ্ণনগর যতটা ডিস্টেন্স হবে ততটা এরিয়া নিয়ে মেলা। এই দেখুন আমরা ধীরে ধীরে একদম সঙ্গমস্থলে যাওয়ার জন্য ভেতরে গাড়ি নিয়ে প্রবেশ করেছিলাম এবং সেক্টর ওয়ানের দিকে অনেকটা দূরে গাড়ি পার্কিং জায়গায় গাড়ি পার্কিং করে এগিয়ে যাচ্ছি। এবার এবার আমরা পায়ে হেঁটে যাচ্ছি, কারণ এরপরে আর গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না।
হুম, এবার ভেতরে আমরা পায়ে হেঁটে যাচ্ছি, শুধু দেখছি দূর দূরান্ত থেকে শুধু মানুষ এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কত মানুষ একবার একটু তাকিয়ে দেখুন, দূরে দূরে দূর দূরান্তে তাকিয়ে দেখলে শুধু দেখা যায় মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ। অসাধারণ সেই দৃশ্য, কত মানুষ, সকলের চরণে সকলকে আমার প্রণাম। এত দূর কত বয়স্ক মানুষ, কত বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়োজ্যেষ্ঠ মা, বোন, মা বোন, দিদি, জেঠিমারা, কাকিমারা সব মাথায় মাথায় করে বোঝা বোঝা মাথায় নিয়ে সব তাদের লাগেজ নিয়ে সব আসছে গঙ্গা মায়ের টানে, এই সঙ্গমস্থলে মহাদেবের টানে যে একটু স্নান করব। তাদের সকলের সকলকে আমার প্রণাম। অনেকটা কারণ হচ্ছে আমরা না হয় বাইকে করে হেঁটে হয়তো আমাদের চার কিলোমিটার পাঁচ কিলোমিটার, খুব বেশি হলে ছ কিলোমিটার হাঁটতে হবে, হয়তো তিন কিলোমিটার হেঁটেছি আমরা। কিন্তু যারা এখানে স্নানে এসছে এমন প্রত্যেকটা মানুষকেই খুব কম করে হলেও দশ কিলোমিটার বারো কিলোমিটার হেঁটে আসতে হয়েছে দেখুন সকলকে। কিন্তু সকলের মনে সকলের কি বলবো আর, এত দূর থেকে হেঁটে আসার পরও সকলের কিন্তু কোনো ক্লান্তি নেই, তাদের তারা কিন্তু সব একই তালে একইভাবে সুন্দর করে এগিয়ে চলেছে যে সঙ্গমস্থলে যাব, স্নান করব, এবং সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে সেভাবেই। মানে আমরাও তাদের সাথে সাথে এগিয়ে যাচ্ছি। আর এত ভালো লাগছে যে এতটা আমরা বাইক জার্নি করে এসেছি, আসার পর আবার এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের কিন্তু সেরকম ক্লান্তি কিন্তু আসছে না। যে একটা মানুষ সেই সকাল নটা থেকে রাত তিনটে পর্যন্ত গাড়িতে করে এসে যে আমরা কোথাও রেস্ট নেবো, শুয়ে থাকবো বা কিছু, কোথাও রুম আছে কিনা খুঁজবো, সেসব নয়। আমাদের প্রথম কথা হলো যে আমরা এত দূর থেকে জার্নি করেছি, আমাদের প্রথমে আমরা গিয়ে ভোরবেলা আমরা স্নান করব। দেখুন আমি তো খুবই এক্সাইটেড এই যে এত মানুষ দেখে, এবং সত্যি আমার মনে শুধু একটাই প্রশ্ন যে এত মানুষ কোথা থেকে, কোন দেশ থেকে, কোন রাজ্য থেকে, কোন জেলা থেকে, সব দূর দূরান্ত থেকে এসছে, এবং সকলকে সকলের সাথে একসাথে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাওয়া, এটা তো জীবনে কোনোদিন এখানে না আসলে তো এটা কোনোদিন সম্ভব হতো না, না? তো এত মানুষের চরণধুলি, দেখুন এখানে সব এরকম একটা নির্দিষ্ট জায়গার ব্যারিকেডের মধ্যে করে নিয়ে যাচ্ছে, কারণ এই কুম্ভ মেলায় হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। ফট করে কোনো একটা বড় ও ভিড়ের গ্যাং এসে ঠেলা দিলেই হয়তো তার ভিড়ের মধ্যে সে হারিয়ে গেল। তার জন্য এরা কিন্তু একটা ব্যারিকেডের মধ্যে দিয়েই কিছু কিছু টিম যাচ্ছে। দেখুন আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম। এটা হচ্ছে নন্দী দুয়ার, নন্দী দুয়ারে নন্দী দুয়ার পৌঁছে গেলাম মানে ধরতে হবে যে আর হয়তো এক কিলোমিটার দূরেই সঙ্গমস্থল। নন্দী দুয়ারে এসে মনটা ভীষণ আনন্দ হলো। এখানে বেশ ছবি টবি তুললাম প্রচুর। আর এখানে প্রচুর মানুষ এসেই যাচ্ছে। আমার শুধু এত মানুষ দেখে আমার শুধু মনে হচ্ছে যে এরা সত্যি প্রত্যেকের ভাষা আলাদা, প্রত্যেকের মানে তাদের অন্য জেলায় থাকে, অন্য রাজ্যে থাকে, কিন্তু সবার দেখুন চলে এসছে এখানে টানে। ভীষণই ভালো। আপনারা একটু ভিডিওটা পুরো দেখার চেষ্টা করলেই বুঝতে পারবেন যে কত মানুষ এখানে এসছে, কত রকমের মানুষ। ভীষণই ভালো লাগবে আপনাদের। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা থাকুন। এরপরেই আমরা হচ্ছে সঙ্গমস্থলের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই যে দেখুন কত, মানে আমি শুধু চারিদিকটা দেখুন, শুধু মানুষটা, মানুষের সংখ্যাটা একবার দেখুন, লাখ লাখ কোটি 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 মানুষ, শুধু চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আমরা হয়তো বাইক নিয়ে না গেলে আমাদের প্রচুর পরিশ্রম হয়ে যেত, হয়তো আমাদের বারো কিলোমিটার পনেরো কিলোমিটার।
এতটা রাস্তা জার্নি করার পরও, বাইকিং করার পরও যখন ওই সঙ্গমস্থলে গিয়ে ওই যখন ডুবটা দিলাম, তখন মনে হলো শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে একটা আলাদা শান্তি ফিরে পেলাম। মানে এটা, এই অনুভূতিটা না আমি বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগলো এখানটায় এই সঙ্গমস্থলে, ত্রিবেণী সঙ্গমস্থলে যখন ডুব দিলাম, ভীষণই মানে মনের দিক থেকে একটা আলাদা শান্তি চলে আসলো, শরীরটা সুন্দর ফ্রেশ হয়ে গেল। দেখুন এখানে এবার বিশ্বজিৎ স্নান টান করে টিকা লাগাচ্ছে।
হেভি উঠতেছে দেখো, আবার আসবে, আবার ঘুরে এদিকে আসবে দেখো, দেখো প্রচুর পাখি।
হচ্ছে গঙ্গা নদী এটা।
पर व्यर्थ न बैठें, क्योंकि संगम पर लगातार भीड़ बढ़ रही है। अतः आप सभी श्रद्धालुगण स्नान करने के उपरांत जल्द से जल्द।
কমল।
श्रद्धालुगण का स्वागत व अभिनंदन करती है। उत्तर प्रदेश पुलिस आपकी सहायता के लिए चौबीस घंटे सेवा में तत्पर है। आप सभी श्रद्धालुगण से आग्रह है कि पुलिस द्वारा।
I am on duty.